গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই যে ব্লগ স্টার্ট করলাম। এরা বেডটি খাবে, দেখো এরা বলতে এই যে এই মেয়ের বেডটি চাই, তাও আবার মায়ের হাতের বেডটি। তো এখন আমি চা বসাতে গেছি, আমাকে বলছে আমি মায়ের হাতেই খাবো, তোমার হাতে খাবো না।
আবার আমাকেই তুলে যাচ্ছে,
তো চায়ের কাপ তুলছি, তোকে তুলছি না। তো এখন কথা হচ্ছে, তো দিদি বললো যে আমি দিচ্ছি করে,
আমার চাটা দে।
তার জন্য বানাই দিয়ে বাবা।
বললো আমার হাতে খাবে, তোর হাতে খাবে না, সে ছেড়ে দে, আমি করে দিচ্ছি, জিজ্ঞেস কর।
লাথি মারবো তোমার, লাথি মারবো তোমার মুখে, তোমার মুখে লাথি মারবো।
তো তারপরে যাই হোক,
উঠে গেল এটা।
ইউটিউব
তো এখন চা দিয়েছি, ও বললো খাবে না, তো আমি চলে এসেছি। আমি মানুষকে জব্দ করতে খুব ভালোবাসি জানো তো, যখন তাকে যেচে কিছু করে দেবো আর সে যদি মুখের ওপর বলে দেয় বা খেতে খাওয়ানো করে খাবার দিচ্ছি কোনো কিছু, সে বলছে কি না না আমি খাবো না খাবো না, নখরা করে, তখন আমি সঙ্গে সঙ্গে তাকে দিই না, যাচ্ছি না, তখন সে আবার যেচেই নিয়ে নেয়। এক্ষেত্রেও তাই হয়েছে। এক্ষেত্রে চাটা দিচ্ছি, চাটা করতে যাচ্ছি, বলছে কি না আমি মায়ের হাতে ছাড়া খাবো না। আমি সঙ্গে সঙ্গে যেই চলে এসেছি তখন বলছে আমি ইয়ার্কি মারছি, তুমি করে দাও। ওর মা বললো বস থাক 11:30 অবধি। আর এখানে ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর এখানে এর বাবা কী করছে, এইসব যেটা থাকে রিটায়ারমেন্টের পর যেটা হয় আর কি, খুঁটি খাটা প্লাস্টিক এই সেই নিয়ে বসে থাকে। আর তো চলো, আমার দিদি তো পছন্দ করে না ক্যামেরায় আসা, তো সেই জন্য ও পুজো করছে। এখন আমার ছুটি। তো বন্ধুরা আমার এখানে ডিউটি শেষ আপাতত।
আমি এইসব কাজ করতে ডিউটি তোমার এখন অনেক সরু, এই শুরু হলো।
সোমবার দিন আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমার বাড়িতে পুজো, তোমরা ভালো মতোই অনেকেই জানো, অনেকেই জানো না,
না।
বাড়িতে যতই পুজো থাক,
বাড়িতে পুজো, সে কারণে আমি সোমবার দিন বাড়ি চলে যাব।
তুমি আগে দিদির পুজো করবে,
কারণ আমার ঘর দোর কিচ্ছু ঝাড়াঝুড়ি হয়নি, পরিষ্কার হয়নি।
দিদি তোমার সব।
বৃহস্পতিবার থেকে পুজো শুরু, আর সেই কারণে আমি বুধবার থেকে পার্লার ছুটি নিয়েছি, কারণ আমার এখনও ঘর দোর কিচ্ছু পরিষ্কার হয়নি, কিচ্ছু ঝাড়াঝুড়ি হয়নি। সেই শারদীয়া পুজোয় ঝেড়েছিলাম, বছরে দুবারই ঝাড়ি, শারদীয়া পূজা আর বাসন্তী পূজাতে। তো যাই হোক, সেই সমস্ত একাকার হয়ে রয়েছে, তো সেইগুলো সব করতে হবে। আর এবারে পারবো না আমি বলে দিয়েছি, কারণ এত বছর ধরে সত্যি কথা বলতে পুরো বাড়ি আগে আমিই ঝাড়তাম, বাড়ি ঝাড়া, বাসন পাড়া, চেম্বারের ওপর থেকে, ও মানে বাথরুমের ওপরে যে চেম্বার ছিল, ঠাকুরের বাসন পাড়া, সব ঘরাঞ্চির ওপর উঠে পারতাম। কিন্তু ইদানিং আমি এখন আর কিছুই পারি না, মানে আমার এত কোমরে যন্ত্রণা। আর মেয়েগুলো বড় হয়ে যাওয়ার পর থেকে তো এখন ওরাই ঠাকুরের বাসন টাসন করে। আগে ঠাকুর পুজো হয়ে গেলে সমস্ত কিছু প্রসাদ ফ্রসাদ তোলা, তারপর বাসন নিয়ে গিয়ে ছাতে রাখা, আবার মাজা, আবার সন্ধ্যা আরতির জোগাড় করা, এগুলো করতাম। কিন্তু এখন আর পারি না, সেগুলো ডিক্লেয়ার করে দিচ্ছি। এখন এই দিদির মেয়েরাই করে, ছেলে মেয়েরাই করে, ওরাই করে। আর এখন সেই সমস্তগুলো তো বাড়িতে থাকলে তো একটু একটু পুজোর কাজ করতেই হয়, তো সেগুলো করি। কিন্তু ভাইকে তাই বলে দিলাম, আস্তে আস্তে ওপরে সারা বাড়ি ঝুলঝাড়া ছেড়ে দিয়ে নিচটা খালি ঝাড়তাম, নিচের ঘরটা, নিচের প্যাসেজটা এটা ঝাড়তাম, কিন্তু এবছর সেটাও পাচ্ছি না। ভাইকে বলে দিলাম যে ভাই যার লেবারদের দিয়ে যাদের কাজ করায় তাকেই বললাম যে বুধবার দিন আমি বাড়ি থাকবো, বুধবার দিন তাদেরকে বলে, ভাই বললো যে আমার ওপরে ঝাড়তে এসছে ঘর, আমি বললাম আমি তো আজকে বাড়ি থাকবো না, তো বুধবার থাকবো, বুধবার তাদের বলবি বুধবার যেন আমার ঘর তো ঝেড়ে দেয়। তো ওই ঝাড়াঝুড়ি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর এখানে ডিউটি মোটামুটি শেষ। দিদিকে বললাম, দিদি বললো যে ঠিক আছে দেখ, আর তারপরে যদি পরবর্তীকালে যদি ওর হাতে আবার যন্ত্রণা করে, ব্যথা করে, তখন নয় আবার আসা হবে। কিন্তু ও অনেক কাজই করছে, আমাকে আর কিছু করতে হচ্ছে না, মোটামুটি সবই কাজ ওই করে দিচ্ছে, সবই ও করে দিচ্ছি।
না, 3 মাস থাকতে হবে।
তা সেখানে আর আমার তো এখানে যে জন্য থাকা সেটার আর প্রয়োজন নেই। তো চলো এবার আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে এবার আমার মর্নিং ওয়াক শুরু হবে,
বুঝে গেছে সব। যাও মর্নিং ওয়াক তুমি করো, ও তো ঘুমিয়ে ঘুমিয়ে মর্নিং ওয়াক।
মর্নিং ওয়াক করবো, কেননা শরীরের একদমই ভালো লাগছে না। এখানে কিছু চিনি না জানি না, তাই এখানে যাচ্ছি না।
হ্যাঁ, তুই আমাকে নিয়ে যেতিস।
তোমরা আশা করি জানছিলে মর্নিং ওয়াক আমি গত বছর করেছি, তারপর থেমে দিয়েছিলাম, কিন্তু এখন
8টা নাগাদ ঘুম থেকে ওঠো।
হ্যাঁ, 8টা নাগাদ ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক হতো।
করিনি। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? আজকে জীবনে ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি 10টা অবধি ঘুমালাম, জীবনে কোনোদিন ঘুমাইনি। কারণ আজকে পান্তা, ঘুম নেই, মানে খাওয়া নেই, সেরকম রান্নাবান্না নেই।
পান্তা
আর আমার স্টুডিও ক্লাস আছে, স্টুডিও ক্লাস 2:30 থেকে শুরু, তো আমাকে এখানে 1:45 নাগাদ বেরিয়ে যেতে হবে।
ছান্তা দিয়ে ছাকো আর খাও।
তো তারপরে বাড়ি গিয়ে তো চলো ওইখানে স্টুডিও ক্লাস থেকে আসবো, এসে তোমাদের যখন সঙ্গে তো শেয়ার করি সেটুকু করবো।
তো চলো।
আর আমি বলছি ব্যাকগ্রাউন্ডে আমার কম হচ্ছে, দেখছো তো এখানে এরা করছে, মানে এরা বলতে এই যে এই ভদ্রলোক করছে। তো আর কি, এবার একটুখানি সাথে থাকো সারাদিন, যে ব্লগটা যতটুকু যা করবো দেখতে পারো।
চা ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে।
চলো এখনকার মতো টাটা, পরে আসছি, একটু বাদেই আসছি তোমাদের সঙ্গে। এখনও জব আর্ধেক করেছি, এ চায় বায়না করছে তাই একটু চা করে দিলাম, আবার পরে আসছি। বন্ধুরা আমি এখন ছাতু মুড়ি খাবো, ছাতু মুড়ি খেয়ে ওষুধ খেতে হবে। একটু জল নিয়ে নিলাম। এই দেখো একটু পাতলা হয়ে গেল, যাকে মুড়ি দিলে ঠিক হয়ে যাবে। চলো এই মুড়িটা খেয়ে নিই। আর এখানে দেখো আজকে পান্তা আছে, এখানে আমি দিদিকে বললাম ওরা চপ এনে খায়, এখানে বললাম ডালের বড়া খাবে, তো এই জন্য ডাল ভিজিয়ে সব রেডি করে রেখেছে, খালি ভেজে নেবো। কাঁচা লঙ্কা দিয়েছিলিস? আর কি তরকারি বার করিস নি? চলো খেয়ে নিই। আর দেখো কদিন ধরে পুজো দিদি করছে, আমি আর করছি না। তো পুজো টুজো করে নিয়েছে ও ঠিকঠাক করে, মোটামুটি এখনও অনেক কাজই করছে, আর করতে লাগছে না কিছু। তাই আমার এবার বাড়ি যাওয়ার পালা। চলো খেয়ে নিই। এই দেখো কালকে বাজার থেকে এঁচোড় নিয়ে এসছে, এঁচোড় চিংড়ি হবে। আর এখানে কলা আর লেবু নিয়ে এসছে। চলো না না চলো, আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি।
এই কপাল ভালো। কোথায় লাগলো?
এই স্কুটিতে।
তো রেডি হয়ে গেছি, চলো স্টুডিও মেকআপে দেখা হবে।
আমি বোবা।
এখনও বেশি কেউ আসেনি। আমাকে দেখাবে, আমাকে দেখাবে?
আয়না দেখো অনেক সবাই।
হ্যাঁ
আরে তুমি ঘোরো ওদিকে, আয়না দিকে।
ও আচ্ছা সরি। তো এই যে আমরা সব মোটামুটি 4-5 জন এসেছি, আর একজন গেছে এক জায়গায়। তো না, তো আসুক।
বলো এটা কোথায় গেছে? ওই এসে গেছে, এসে গেছে।
তুলিকা হাই করে দাও, তুলিকা।
হাই। ঝিটিয়ালিদের মতন দেখতে
তো চলো আমরা এসে গেছি, আর এখনও অনেকে আসেনি, তারা আসুক, তারপরে সব এক এক করে কাজ হবে।
ঝিটিয়ালিদের মতনই লাগছে। ছোটা ভীমের যে বসে থাকে না,
এক্সচেঞ্জ হয়ে যাবে, আমি অফলাইন এক্সচেঞ্জ হয়ে যাবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে, শেডটা দেখো নিচে 00। হ্যাঁ এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ করে দে।
কিসের এটা গো?
তারপর সব তো লাইট আছে, এটাই তো ডার্ক।
আচ্ছা আমি একটা কথা বলবো, তুমি 522 দিয়ে তুমি এ নিলে, তো তুমি একটা আই ম্যাজিকের এ নিতে।
অয়েলটা
যেটুকু উঁচু নিচু আছে সেটা ক্লিপ আটকাবার পর আমরা এই ডান্ডি দিয়ে ঠিক করবো, প্রপার হবে। ক্লিপ চাই। ঠিক আছে, ঠিক আছে। দেখো আমি চিমটির মতো ধরেছি, চিমটির মতো, পাকাইনি কিন্তু। অনেকে পাফ করে কি করে, পাকিয়ে দেয়।
হ্যাঁ, পাকিয়ে দেয়।
পাকিয়ে দিলে কি হবে, পাফ হেলে পড়ে যাবে। পাকালে হবে না, চিমটির মতো ধরতে হবে। ফোনে কথা হচ্ছে, এটা ক্লাসে ফোনে কথা বলছিস?
সুন্দর বসে আছে চুলটা। সুন্দর আইডিয়া আছে। অবশ্যই।
প্রপার ওয়েতে।
ও বাথরুমে গেছে, দাঁড়া আসুক।
প্র্যাকটিস সবাইকে করতে লাগবে, কিনে নিতে হবে, যা চলে যাবে যাবে। এটা ভিডিও করছিস?
কিছুই নয়, এমনি চুলটা আছে নর্মাল।
এটা ভিডিও
350 টাকা, 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা সব ব্র্যান্ড চাই,
যাও, ননস্টিক খাওয়াটা মনে করে।
হুম।
তো এর মাথাতে আমি আজকে প্রথম দিন প্র্যাকটিস করলাম। তো চলো, এই এই যাওয়ার আগে সবাই একটুখানি ইয়ে করে দাও, দাঁড়াও।
তারা যোগাযোগ
তো চলো আমাদেরও এখানে ক্লাস আজকের মতো সমাপ্ত।
এই ব্লগার আবার।
টাটা করো সবাই, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা, বাই বাই। এই নিস্তব্ধ টাটা কেন?
Bye bye
bye bye. এই তুলিকা,
টাটা করো।
এ মুখটা গম্ভীর হয়ে গেল। তো চলো এখানকার মতো শেষ, পরে আসছি আবার। করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে এখন তোমার একটু খিদে খিদে পাচ্ছে, আর স্নান করলাম এসে। আমার তো জানোই তোমাদের ঘুরে এলে স্নান করার অভ্যাস আছে। দেখি ফ্রিজে কি আছে। কোল্ড ড্রিঙ্কস কি সব খেয়ে নিয়েছে?
ছিলই কতটুকু আমি খেয়ে অর্থাৎ আমারই ছিল, তোমরা সবাই মিলে
বাবা সব খেয়ে নিল, তাহলে আমি কি খাবো?
তুমি মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি।
একটু লেডিগিরি রস ছিল, আর একটু গোলাপ জামের রস ছিল, সেটা খেলাম, খেয়ে একটু জল খেলাম, ঠান্ডা জল, ঠান্ডা জল এটাই খেলাম। আর চলো আপাতত রাখি। বন্ধুরা খুব খিদে পেয়েছে, তাই জন্য একটু মুড়ি মাখলাম। তো ছোটো মেয়ে খাবে না বলছে, হিমায়দা আমি দিদি সবাই একটু অল্প করে খাবো। আমি জানি না তোমাদের কাছে কতটা লাগছে, এটা ওদের একসঙ্গে দিয়ে দেবো আর এটা আমি নেবো। একটা সিনেমা দেখছিলাম কাদম্বিনী, দেখতে দেখতে চলে গেছিলাম। 1:30টার সময় রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, বাড়ি এলাম।
কাদম্বিনী না কাদম্বরী?
কাদম্বরী সরি। আবার এখন এই বইটা আবার মুড়ি খেতে খেতে দেখবো। তোকে দিয়ে যাও বাড়িতে একটু।
না, দরকার নেই।
আচ্ছা দেখো তোমার মেয়েটাকে কেমন লাগছে, চোখ বন্ধ করো। আজকে সাজিয়েছি, আজকে আমার মেকআপের ছিল অষ্টমতম ক্লাস, আর যেটাতে আমি একটা মিস করেছি, আই মেকআপে একটা মিস করেছি। সেটা কোনো ব্যাপার না, সেটা পায়েল বলে দিয়েছে যখন যেটা অসুবিধা হবে বন্দনাদি চলে আসবে।
চশমা পরবো?
না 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 না,
দেখি দেখি একবার চশমা পরে দেখি না, চশমা পরলে ভালো থাকবে না।
চোখটা ঢেকে যাবে। তো দেখো তোমরাই বলবে কেমন লাগছে। এরকম করো, ভিডিও হচ্ছে তো, পাঁচজন দেবে। চশমা খোলো, চশমা খোলো, না বলছি খোলো
আরে চশমা পরে ভালো লাগছে তো, চশমা পরে ভালো লাগছে না? হ্যাঁ চশমা পরে ভালো লাগছে, সত্যি বলছি।
চোখটা। এইটা দেখো, ওর ভালো লাগছে চশমা পরে, আমার ভালো লাগে না, কারণ আইটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
আইটা দেখ, আমি দেখালাম তো, খুব সুন্দর করে দেখিয়েছি।
বাবা,
তো যাই হোক, আজকে ওর মাথাটা শুধু ক্লিম্পিং করলাম, তো অন্য সময় আমি একটু পাপ করে দেবো, কারণ এইটার সঙ্গে খোপা মানাবে না বলে আজকে করলাম না। অন্যদিন যখন ওকে ব্রাইডাল সাজাবো সেদিনকে ওকে আমি খোপা করব তোমাদের সঙ্গে।
মিষ্টি আমার নাকি আগানা?
আজকে হেয়ারস্টাইল শিখেছি, তো সত্যি আজকে ওকে সুন্দর লাগছে দেখতে। তোমরা কমেন্ট করে বলো ওকে কেমন লাগছে। আর আমার সাজানো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করো। এখনও শিখে উঠিনি, তবে শিখছি, আশা করছি আগামী দিনে এগোতে পারবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
কি করবো?
টাটা
খেয়ে নে।
টাটা কর।
পুরো জব
হ্যাঁ তো চলো, এই মেকআপ টেকআপ শেষ হলো, আর এখন খেয়ে নেবো আমরা। এই যে লুচিগুলো তো নরমই হয়েছে রে।
নরম হয়েছে, স্বাদ হয়নি, ময়ম হয়নি।
ঠিক আছে,
এটা তো দেবো ঐশানীকে,
আবার ঠান্ডা জল দিতে হবে গুরু, ওইসব ওইসব করে।
তো খাওয়া দিচ্ছিস না। চলো আমি দুটো নিলাম এখন, তারপর দেখছি। ইস, চুল ভর্তি হয় থালাতে।
চুল হবে, চুল পুরো হাজার চুল হবে না।
এখানে আছে তরকারি।
খুব কি লাগছে এখন, আমাকে সব থেকে ভালো লাগছে আমার মধ্যে।
আইসারি আর নামিয়ে মাম্মা মামা তো তরকারি দিয়ে দেবে। আর ওকে বড়া ফড়া দিস না, ও বড়া খায় না।
আলু দেবে আমাকে মেনলি।
থালাটা নেবে কোথায় দেবো তরকারিটা?
না না, খাওয়ার মধ্যে না, বাড়িতে তরকারি আছে।
দে বাবা দে, বাটিটা থালাটা নামা,
আরে
হাতে তেল ভর্তি ঝাপঝাপ করছে।
নামা না থালাটা, তেল ভর্তি তো কী হয়েছে।
দেখিও না, ঢোকো না খাওয়ার মধ্যে।
এই যে ওকে বাটিতে তরকারি দিয়ে দিচ্ছি।
তোর সঙ্গে ফার্স্টে কি যুক্তা দিদি কথা বলছিল?
মানে আমি তাকিয়েছি পুরো হা হয়ে গেছি। দেখো ওকে,
কি পাগলদের মতো হ্যাঁ হ্যাঁ করে হেঁ।
দেখো পুরো আমাকে কালি বলে ওকে কালি লাগছে। বাবা দেখো, বাবা দেখো, দেখো দেখো বাবাকে দেখো।
চলো খেয়ে নি। এই যে বন্ধুরা আমার ডিনার, আর ঈশানি মিষ্টি খায় না, এটা ওর ডিনার। চলো খেয়ে নি।